রাজ্য সরকার বন্ধ করে দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া। 21টি সংসদে বিভিন্ন গ্রামে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করলো, অন্য কেউ না, খোদ রাজ্য সরকারই বন্ধ করলো। এই মুহূর্তে আপনাদের জন্য একটা গুরুত্বপূর্ণ আপডেট পেতে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। আপনারা প্রচুর অভিযোগ করছেন যে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছি না, আগে টাকা পাচ্ছিলাম, এখন টাকা পাচ্ছি না। তো টাকা যেহেতু বন্ধ করে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে আপনি টাকা কি করে পাবেন? এমনটাই কিন্তু ঘটেছে। 21টি সংসদের বিভিন্ন গ্রামে কিন্তু এই প্রকল্প বন্ধ হয়ে গেছে। মহিলারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না। গ্রামে এখন মহিলাদের একটাই প্রশ্ন, মুখ্যমন্ত্রী কেন টাকা বন্ধ করলো? এভাবেই কি রাজ্য জুড়ে বন্ধ করবে? এতে আপনার কি মতামত জানাবেন। আগে ভিডিওটাকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। কোথায় বন্ধ হয়েছে এবং কেন বন্ধ হয়েছে, সেখানের অফিসাররা এখন কি বলছে, তাদের টাকা দেওয়া হবে কিনা, তারা টাকা পাবে কিনা, আর আপনি কোথা থেকে বলছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন, এই যে আপডেটটা চলে এসেছে সেটা আপনাদেরকে জানানো দরকার। প্রত্যেকটা আপডেটেই আপনাদেরকে দিয়ে থাকি। আপনারা প্রচুর অভিযোগ করছেন লক্ষ্মী ভান্ডার টাকা ঢুকছে না, আর ইতিমধ্যে কিন্তু আপডেটটা চলে আসছে। 21টি সংসদের বিভিন্ন গ্রামে কিন্তু লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ করে দেওয়া হচ্ছে, তাদের টাকা দেওয়া হচ্ছে না। তো চলুন বিস্তারিত জেনে নিচ্ছি। তার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব বাটন প্রেস করে পাশের বেলে ক্লিক করে অল নোটিফিকেশন সেট করবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। লক্ষ্মীর ভান্ডারের টাকা ঢুকেনি 5,40,000 মহিলার অ্যাকাউন্টে। কাঁথি এক ব্লকের নয়াপুট গ্রাম পঞ্চায়েত এলাকায় 21টি সংসদ রয়েছে, আর এখানে অনেক বুথে মহিলারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাননি। প্রকল্প থেকে তাদের নাম কাটা গিয়েছে কিনা তা নিয়েও অনিশ্চয়তায় ভুগছেন তারা। আর কোনোদিন টাকা পাবেন কিনা তার কোনো নিশ্চয়তা আছে কি নেই সে নিয়ে প্রশ্ন উঠছে। পূর্ব মেদিনীপুরের 5,40,000 মহিলার টাকা ঢুকেনি। তো এই মাসে, এর আগে তারা টাকা পেয়েছে, কিন্তু এই মাসে তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা ঢুকেনি। আর সেই সংখ্যাটা দেখতে পাচ্ছেন 5,40,000। তো এটা তো শুধুমাত্র এখানের আপডেট। ইতিমধ্যে কিন্তু কোচবিহারেরও প্রচুর মহিলা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে না। তো সেটার এখনও পর্যন্ত প্রপার আপডেট পাইনি বলে আপনাদেরকে জানাতে পারিনি। আপনারা অনেকে অভিযোগ করছেন টাকা পাচ্ছেন না বলছেন, আর ইতিমধ্যে একটা আপডেট পেয়েছি যা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এবার কোচবিহারের আপডেটটা পেতে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো কেন দেওয়া হচ্ছে না। এখানেও কিন্তু কারণটা উঠিয়েছে যে কেন তাদের টাকা পাওয়া হচ্ছে না, সমস্ত কিছুটা কিন্তু উল্লেখ করা হয়েছে, কিন্তু রাজ্য সরকারের তরফে তাদের টাকা দেওয়া হচ্ছে না, বন্ধ করে রাখা হয়েছে। কেন দেখুন, বলা হচ্ছে শাসক দলের ভোট প্রচারে উন্নয়নের বিজ্ঞাপনের প্রথম সারিতে রয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প, অথচ ভোটের মুখে চলতি মাসে সেই প্রকল্পে বহু মহিলার অ্যাকাউন্টে টাকা ঢোকেনি বলে অভিযোগ। এই মাস থেকে আবার বর্ধিত টাকা, অর্থাৎ 500-র বদলে 1000 টাকা আসার কথা অ্যাকাউন্টে। আপনারা কিন্তু প্রচুর মহিলারা, অর্থাৎ প্রচুর মানুষ কিন্তু টাকা পেয়েছে। আপনি যারা যারা ভিডিওতে দেখছেন তার মধ্যে বেশিরভাগ মানুষই টাকা পেয়েছেন, অর্থাৎ 500-র বদলে 1000, 1000-এর বদলে 1200 টাকা করে আপনারা পেয়েছেন, কিন্তু অনেকেই পাচ্ছে না। আর সেই সংখ্যাটাও আপনারা দেখতে পাচ্ছেন। মাস শেষ হতে চলা সত্ত্বেও সেই টাকা না পেয়ে মহিলাদের অনেকে হতাশ ও ক্ষুব্ধ। এভাবেই কি লক্ষ্মী ভান্ডার টাকা বন্ধ করে দেবে রাজ্য সরকার সারা রাজ্য জুড়ে? এটা এখন প্রশ্ন উঠছে। ঠিক আছে, তো স্বাভাবিকভাবে তাদের টেনশন হবেই, কারণ প্রত্যেকটা মাসে তারা টাকা পেয়ে এসেছে, কোনো একটা কাজের ক্ষেত্রে তারা খরচ করতো, এবার তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকাটা ঢুকছে না। তাও একজন দুজন মহিলা নয়, 5 লক্ষর বেশি মহিলার ব্যাংকের অ্যাকাউন্টে। তো এটা আপনার কি মতামত জানাবেন। তারপর দেখুন বলা হচ্ছে কাঁথি এক ব্লকের নয়াপুট গ্রাম পঞ্চায়েত এলাকায় 21টি সংসদ রয়েছে। এখানে অনেক বুথে মহিলারা লক্ষ্মী ভান্ডার টাকা পাননি।
প্রকল্প থেকে তাদের নাম কাটা গিয়েছে কিনা তা নিয়েও অনিশ্চয়তায় ভুগছে তারা। শুধু নয়াপুট নয়, এই ব্লকের অন্তর্গত মাজিলাপুর, তারপর মহিষাগোট গ্রাম পঞ্চায়েত এলাকার বহু প্রাপক চলতি মাসের টাকা থেকে বঞ্চিত হয়েছেন। তাদের টাকা দেওয়া রাজ্য সরকার বন্ধ করে দিয়েছে। এছাড়াও বকশিসপুর, নয়াপুট, বলিয়ারপুর, তারপর ফতেপুর, জামুয়া, এরপর পানিয়া সহ আশেপাশের আরও বহু গ্রামে মহিলাদের টাকা বন্ধ করেছে মমতা সরকার। তাদের এটা হচ্ছে প্রশ্ন, কেন বন্ধ করা হচ্ছে? মহিলাদের এখন চর্চার বিষয় একটাই, আদৌ কি 1000 টাকা অ্যাকাউন্টে ঢুকবে তো, নাকি সারা জীবনের জন্য বাতিল? এছাড়াও উঠছে প্রশ্ন, এভাবেই কি বন্ধ হবে ধীরে ধীরে সারা রাজ্যে লক্ষ্মীর ভান্ডার? তো এই যে সমস্যাটা, এত মানুষের একসঙ্গে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা আসা বন্ধ হয়ে গিয়েছে, একজন দুজন নয়, প্রচুর মহিলার, এই কারণেই কিন্তু এই প্রশ্নগুলো উঠছে স্বাভাবিকভাবেই। এবার কথা হচ্ছে যে কেন তাদের এই সমস্যাটা হচ্ছে। দেখুন, বলা হচ্ছে পূর্ব মেদিনীপুরে 5,40,000 মহিলার টাকা ঢোকেনি। কোথায় সমস্যা হচ্ছে সে ব্যাপারে পূর্ব মেদিনীপুরের জেলাশাসক জয়শ্রী দাশগুপ্তের ব্যাখ্যা, অ্যাকাউন্ট নম্বরে গোলমাল থেকে শুরু করে নানা বিভিন্ন কারণে টাকা পেতে কিছু সমস্যা তৈরি হয়। ব্যাংকের সঙ্গে কথা বলে সমাধানের পদক্ষেপ করা হচ্ছে, কিন্তু প্রশ্ন উঠছে একসঙ্গে লক্ষ লক্ষ মানুষের ব্যাংকে কিভাবে সমস্যা হলো, এটা কি অজুহাত? তো এটা স্বাভাবিকভাবে প্রশ্ন উঠবেই, কারণ সংখ্যাটা কিন্তু 1000, 2000 বা 100, 200 নয়, এখানে 5,40,000-এর টাকা না পাওয়ার প্রশ্ন। তো সেক্ষেত্রে কিন্তু এই প্রশ্নটা উঠছে, একসঙ্গে সবার তাহলে সমস্যা কী করে হলো? এতদিন টাকা পেয়েছে, হঠাৎ করেই সমস্যা কী করে হলো? এটা প্রশ্ন স্বাভাবিকভাবে উঠবে। তা আপনার কি মতামত জানাবেন? হ্যাঁ, একজন দুজন বা 1000, 1200, এই কোটি কোটি মহিলার মধ্যে আমি ধরে নিলাম 1 লক্ষ মহিলারই সারা রাজ্য জুড়ে সমস্যা হতে পারে, কিন্তু এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন একটা জায়গায় কিছু গ্রামের মহিলাদের কিন্তু এই সমস্যাটা হচ্ছে। তারপর দেখুন বলা হচ্ছে, তবে মেদিনীপুরের জেলাশাসক জয়শ্রী দাশগুপ্তের বক্তব্য, এপ্রিল মাস এখনও শেষ হয়নি আর লক্ষ্মীর ভাণ্ডার একটি চালু প্রকল্প। কোনো সমস্যা তৈরি হলে আগে যেমন ঠিক করা হয়েছে ভবিষ্যতেও তেমন করা হবে। কাঁথির মহকুমা শাসক সৌভিক ভট্টাচার্য বলছেন, বিষয়টি আমার একেবারে অজানা, খোঁজখবর নিয়ে দেখছি। তো তিনি জানেনই না এই বিষয়ে, এবার খোঁজখবর নিয়ে দেখবে, তারপর তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করবে, এমনটাই জানাচ্ছে। তারপর দেখুন প্রসঙ্গত, এবার পঞ্চায়েত ভোটে কাঁথি এক পঞ্চায়েত সমিতি দখল করেছে বিজেপি। যেসব গ্রাম পঞ্চায়েতে মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার টাকা পাননি বলে অভিযোগ উঠেছে, সেখানেও এবার গ্রাম পঞ্চায়েত দখল করেছে বিজেপি। এ বিষয়ে কাঁথি এক পঞ্চায়েত সমিতির সভাপতি অর্চনা পরাই বলেন, পূর্ব মেদিনীপুরে 5,40,000 মহিলার টাকা ঢোকেনি। এ ব্যাপারে স্থানীয় তৃণমূল নেতা আমিন সোহেলের কথায় সপ্তাহখানেকের মধ্যে সমস্যা মিটে যাবে, এখন অপেক্ষা করা ছাড়া আর মহিলাদের কিছু করার নেই। তো এখান থেকে বুঝতে পারছেন, এই যে বিভিন্ন গ্রাম সহ এই যে পূর্ব মেদিনীপুরেরও 5,40,000 মহিলার টাকা ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকেনি। তো সেক্ষেত্রে তাদের অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই, কারণ সেটা খতিয়ে দেখা হবে কেন টাকা ঢুকছে না, একসঙ্গে সবার কেন এভাবে বন্ধ হয়ে গেল।
সমস্ত কিছুটাই দেখা হবে। আর এখানেও আপনারা দেখতে পেলেন যে ব্যাপারটা কি দাঁড়িয়েছে। তো এই ছিল আপনাদের জন্য একটা খুবই গুরুত্বপূর্ণ আপডেট। তার কারণ গুরুত্বপূর্ণ কেন বললাম, কারণ প্রচুর মানুষ অভিযোগ করছেন যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা আগে পাচ্ছি, এখন বন্ধ হয়ে যাচ্ছে। এবার সরকার যদি টাকা বন্ধ করে দেয় তাহলে কারোর কিছু করার নেই। এবার যেহেতু বিষয়টা সামনে এসেছে, আশা করি সরকার দ্রুত উদ্যোগ নিয়ে এই প্রকল্প যাদের টাকা এখনও পর্যন্ত ঢুকেনি ব্যাংকে, যারা বঞ্চিত হয়েছেন তাদের আশা করি দেওয়ার ব্যবস্থা করবে। এতে আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আপনি কোথা থেকে দেখছেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার এলাকায় সবাই ঠিকঠাক টাকা পাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর এখানে কিন্তু বলা হয়েছে যে ব্যাংকের সমস্যার সঙ্গে সঙ্গে আরও বিভিন্ন কারণে তাদের টাকা বন্ধ করা হয়েছে, তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে। এবার এদিকেও কিন্তু বিভিন্ন জায়গায় কিন্তু দেখা যাচ্ছে যে অনেকেরই কিন্তু ব্যাংকের অ্যাকাউন্টে সমস্যা থাকার কারণে টাকা বন্ধ হচ্ছে, কিন্তু একটা জায়গায় এই কয়েকটা গ্রাম মিলিয়ে 5 লক্ষ মহিলার টাকা একেবারে বন্ধ হওয়া, এটা কিন্তু স্বাভাবিকভাবে কেউই দেখবেন। এটা আপনার কি মতামত জানাবেন। তবে যদি সত্যি সত্যিই ব্যাংকের অ্যাকাউন্ট বা কোনো সমস্যার কারণে হয়ে থাকে তাহলে টাকা তো তারা অবশ্যই পাবে। এছাড়াও যে কোনো সমস্যাই হোক না কেন তাদের টাকা দেওয়ার ব্যবস্থা করা হবে, যেহেতু এখানে প্রশাসন পদক্ষেপ নিয়েছে। ঠিক আছে, তো যদি আপনি এখান থেকে আছেন অবশ্যই টেনশন করবেন না। আশা করি সরকার আপনাদের টাকা দেওয়ার ব্যবস্থা যত দ্রুত সম্ভব অবশ্যই করবে। মহিলাদের স্বাবলম্বী এবং মহিলাদের উপকারের জন্যই কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছিল। এবার তাদের টাকা মাঝখান থেকে হঠাৎ করে এভাবে বন্ধ হয়ে যাচ্ছে, স্বাভাবিকভাবেই সবাই ভেঙে পড়বে। এটা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। চালু হয়ে গেলে খুবই ভালো হবে, মুখ্যমন্ত্রী মমতার কাছে এটাই আবেদন। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন যেন বিষয়টি সম্পর্কে সবাই জানতে পারে যে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা হঠাৎ করে কেন লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা বন্ধ হচ্ছে। এখানে দেখতেই পাচ্ছেন, এখানে কিন্তু বলা হচ্ছে যে ব্যাংকের কারণ, এছাড়া আরও অন্যান্য কারণের জন্য বন্ধ হচ্ছে। তো একেবারে এত মানুষের যে কী করে বন্ধ হচ্ছে সেটা কিন্তু প্রশ্ন থেকে যাচ্ছে। যাই হোক, এবার অবশেষে চালু হলেই ভালো, এটা আমার মতামত। এটা আপনার কি মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।